ওই মাথায় যাও।
আলম ভাই মাঝখানে দিবেন।
আমরা কতজন লোক যাবো আজকে খাবার?
দুইটার মাঝখানে হিরো আলম আজকে ক্যাপশন।
আপনারা কয়জন যাবেন বলেন তো?
হ্যাঁ আচ্ছা দেখি দাঁড়ান।
ওরে আচ্ছা আমি দাঁড়ান, আমি বলতেছি কয়জন যাবো, মানে তোমার বন্ধু ওদের যাই খাওয়া কত কতজন যাবে রেস্টুরেন্টে, সেই কয়জন খাওয়াই ওরা। আমি কোনো জানাই কিছু।
আরে 15-20 জনের কথা বলে দেন।
বসো।
কি আজকে যে অনুষ্ঠান আছে?
এই রেডি? এই পেছনে কেউ আছেন? তোমার নানা কই? এই এটা দাও তো, এখন দাও। এই আমরা যাবো, রেডি করলে দাও।
2 মিনিট ভাই, 2 মিনিট দাঁড়ান। এই ইয়া ওইটা কই?
তো যাও সামনে আসো।
আমি ওইটা দেখবো।
রেডি?
আচ্ছা দাঁড়ান ভাই।
Hello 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 hello.
আপনার লাইভ লোকেশন দিয়ে দিচ্ছি ভাই, এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আপনি এখন
কে মিলন?
ওই এক দাদার ই আছে আজকের নিউজে।
ভাই ওই আপনি 15-20 জন ধরে রাখেন, 20 জনে লাগান যাবে হয়তো। আমার সাথে মনে করেন যাবে 5-6 জন, আর হলে তো মনে করেন সাংবাদিক ভাইরা 10-15 জন থাকতে পারে। 20 জন ধরে রাখেন। এই ভাই ওটা খুলে দেন, তাই ঠক ঠক করবে। দেখো ওটা দরজা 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 গেট খুলে রাখেন। আর শুরু করার টাইমে খালি ডিস্টার্ব করবে, বুঝলেন? তাহলে শুরু করবেন। হ্যাঁ
ভাইয়া লক হচ্ছে 000।
ওই দিন মাই টিভির একজন আইছে, ইন্টারভিউ নিছে আলম ভাই, মনে আছে? পরে আর ইন্টারভিউ নিতেই দিই নাই মাই টিভির।
ও ওই আবার কালকে লিংক পাঠাছে।
ফাইজলামি নাকি এগুলি?
ও আবার এ আমার লিংক পাঠা করছে ভাই, সবার তো শেয়ার দিলেন, আমারটা শেয়ার দিলেন না কেন?
মাই টিভি হোক আর আইটিভি হোক, না যে আপনি আমার
হ্যাঁ আমি কোন ভাই, আমি তো খালি শেয়ার দিছি 2-3 দিন। না না দাও, না না দাও।
দাঁড়াও দাঁড়াও,
নেন নেন ফোন নেন ভাইয়া।
আলম ভাই 2 মিনিট, 2 মিনিট।
পরে টিকটক করবো।
কে আসতেছে?
2 মিনিট, এই কথা কই
কেউ আসতেছে? হ্যাঁ এই লোক আসতেছে।
নিচে বলে
কয়জন?
নিতে পারবে।
এটা আলম ভাইয়ের জন্য একটা
ভিডিও ক্যামেরা অন করেন।
দুই নায়িকা নিয়ে
অন করে রাখেন, অন করেন।
খালি ছেড়ে দেয় নাকি?
হ্যাঁ, আপনার কাছে মোবাইল দিছে ওগুলো কই?
এই আগে অফ করলো কেন? শুরু করেনি তো এখনো। দেন ফ্যান দেন।
ওই যে এখনই শুরু করে দিন।
করেন করেন ফ্যান দেন।
অন আছে?
ভাইয়া হাই ভাইয়া
ভালো করে ভালো করে ভিডিও করেন।
বলো।
এখান আপনি না খালি ফাল বেড়ে থাকে, কখন আমি কি কই। এই যে এই দিক দিয়ে নিন।
এরা তারকা মানুষ, ক্যামেরার সামনের মানুষ, আমরা তো ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে যেতে চাই না। কে না,
চলে আসবেন?
আমরা তো সেলিব্রিটি না
ভাইয়া, সবাই সেলিব্রিটি মানুষ, এই যে সবাই সামনে, আমরা ক্যামেরার পিছনে আপনাকে সেলিব্রিটি বানাবো।
আমরা দেখাই না, আমরা দেখি না, দেখাই।
আপনি এগুলো কিন্তু অফ করে দেবো আমি।
ক্যামেরা কিন্তু অন নাই, এটা
আলম ভাই সর্বমোট কত?
নায়িকা বানাবো।
পরে আপনি কাট করে
এখন তো কোনো প্রশ্ন উত্তর পাবেন না।
আচ্ছা আলম ভাই,
অফ করে দেবো।
না না,
আছে আসতেছে নাকি?
এই তুই আইতেছ না তো বললি না।
এখন আসতেছিল। হ্যাঁ
এটাই তো কইলি, তাহলে হেললে কি তো আমি ওয়েট করাইতেছি আবার।
কে আসছে?
আচ্ছা এই আলম ভাই শুরু করেন। এই শুরু করেন আলম ভাই, আমি ওর জন্যই করতেছিলাম আর ও জিজ্ঞেস করে। এই শুরু ভাই।
বন্ধ করে দিলাম।
ভাই এখানে একটা এসি লাগান, আমাকে খুব কষ্ট হয়।
এসি আছে তো ভিতরে।
আলম ভাই ওই এসি না, এই জায়গায় সবাই বসান না, এখানে
আচ্ছা এগুলো একটা দিয়ে দেবো। এসি তো আছে, সব রুমে এসি আছে, খালি এখানে না।
এই রুমে নিয়ে আসেন।
ও তো এখানে আমরা বই দেখি, এখানে নাই আমরা।
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা রিয়ামনি নাই, এসি লাগানোর দরকার নাই।
ঘুমাইতে লাগলে
মিলনের মুখতে খালি রিয়ামনি রিয়ামনি সরে না। এই তাহলে ওর তাহলে গোপন খবর সব আমি রিয়ামনি কাছেই পাঠিয়ে দেয়, বোঝা গেল এখন।
আচ্ছা ওকে, আমরা শুরু করতেছি। হ্যাঁ যাই
যাই।
আলম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সুন্দরী সুন্দরী নায়িকারা আপনার পাশে এসেছে, বসেছে। আবার শুনলাম নাকি আপনার বিয়ে করার জন্য ছুটে আসছে। আসলে ঘটনাটা কি একটু বলেন তো, আপনার জন্য মায়েরা তো পাগল কেন?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে হিরো আলম ঘোষণা দিয়েছে নতুন মডেলদের নিয়ে কিছু কাজ করবে। আমি ইতিপূর্বে আপনারা ঘোষণা দিয়েছে আমরা 30টা নতুন মডেল নিয়ে আমরা কাজে আসতে। প্রতিদিন এক টাইমে একদিনই শুটিং হবে, দ্বিতীয় দিন শুটিং হবে না। আমরা 30 দিন 30টা মিনিটে শুটিং করবো। ইতিপূর্বে আমরা নতুন কিছু মডেল দিয়ে আমরা শুরু করতেছি। আমার পাশে দেখতেছেন নতুন মডেল।